মাধ্যমিক চলাকালীন এক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। চলছে মাধ্যমিক পরীক্ষা, সবে তিনটি পরীক্ষা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাইক বাজানো কঠোরভাবে নিষিদ্ধ। জানা যায়, শিক্ষা দপ্তর থেকেও একই রকম নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, পিঙ্কু খন্দকার নামে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য উদ্দেশ্য প্রণোদিতভাবে শনিবার রাত্রে উচ্চস্বরে মাইক বাজায়। সেই মাইক বাজানোর প্রতিবাদ করায় এক মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ তৃণমূলের এই পঞ্চায়েত সদস্য সহ তার পরিবারের বিরুদ্ধে। দিনহাটার ওকরাবাড়ির কাউরাই এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আহত ওই ছাত্রীর নাম তাসলিমা খাতুন। বর্তমানে ওই ছাত্রী দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় অভিযোগের তীর পিঙ্কু খন্দকার নামে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ছাত্রীর অভিযোগ, ওই তৃণমূল পঞ্চায়েত সদস্য ইচ্ছে করেই তার পরীক্ষা খারাপ করার উদ্দেশ্যে উচ্চস্বরে মাইক বাজাচ্ছিল। সেটার প্রতিবাদ করায় তাকে মারধর করে ওই পঞ্চায়েত সদস্য সহ তার পরিবারের লোকেরা। আহত ওই ছাত্রীর আরও অভিযোগ, পঞ্চায়েত সদস্য নিজেই ধারালো অস্ত্র নিয়ে আসে তাকে মারার জন্য। তবে অভিযুক্ত ওই পঞ্চায়েত সদস্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করছে।
তা ওনাকে মানা করতে গেছে যে আমার পড়াশোনা নষ্ট হয়, আপনারা এরকম করে ডেক বাজাইছেন, তা ডেকটা বন্ধ করো, আমার রাতের 12টা অবধি ডেক বাজান, আমার পড়াশোনায় ক্ষতি হয়, এইরকম করে বলছে। দেখি ওরা ডেক ফেলে দিয়ে আমার বাচ্চাটা বুকে টুকে গুড়ি টুড়ি আমার বাচ্চাটাকে অসুস্থ করে দিয়েছে। তাহলে কি আমার বাচ্চাটা ভবিষ্যতে দাঁড়াবে না? এখন যে ওই বাড়ির লোকে, আমার বাড়ির পাশের লোকে এইরকম করেছে।
কারা মারলো? কি নাম তাদের?
ওই যে তারপরে পঞ্চায়েত, ওই বাড়ির লোক, ওই পঞ্চায়েত সরাধরি এসে আমার বাচ্চাটাগুলো জব করে ভবিষ্যতে বলে দাঁড়বার দিব না, মারি ফেলায় বলে এইরকম করছে।
পঞ্চায়েতের নাম কি?
পিঙ্কু খন্দকার করছে।
তৃণমূলের পঞ্চায়েত?
হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত।
তো সম্পূর্ণ ভুল। আমার স্বামী ওইখানে ছিলই না, আর আমি ওখানে সসম্মতেই ছিলাম, আর ওইখানে কোনো ডাকও বাজেনি।
এটা কি আপনাদের পারিবারিক সমস্যা?
হ্যাঁ, পারিবারিক।
কি নিয়ে সমস্যাটা চলছিল?
সমস্যা কি, একটা মানে রাস্তা, নতুন নতুন রাস্তা বানাইছে, ওই রাস্তা নিয়ে সমস্যা।
কিন্তু সেই ছাত্রী,
দেখতে পারেন যা, আমার বাড়িতেও মাধ্যমিক ছাত্র আছে, তা আমরা কি করে বাজাবো ডাক?
ও বাড়িতেও আছে মাধ্যমিক ছাত্র, যদি ওরা যদি বন্ধ যায়।
কি নাম আপনার?
মুর্শিদা খাতুন বিবি।
ওইখানে আমি ছিলাম না, অলরেডি সবুজ আছে, সেবিকের লোক, ও ভালোভাবে বলতে পারবে। আর আমি এসে দেখি বেডে, ভাই ঠান্ডা কর। আমি বললাম ভাই নিজেদের ব্যাপার ঠান্ডা কর,
সেবিক সবুজকে বললাম
একটা মেম্বার হয়ে আমি
মাইক কি বাজছিল?
সময়
হ্যাঁ
মাইক বাজছিল কোনো?
না, কোনো মাইক ছিলই না।
না, ওই যে আমাদের বাড়িতেও না, আমাদের বাড়িতেও আছে মাধ্যমিক ছাত্র, একটা নাতি আছে,
আপনাদের বাড়ি আর পাশের বাড়ি যারা অভিযোগ করছে কে হয় আপনাদের?
ভাই হয়, চাচা তো ভাই, এক বংশ আমরা।
ওদের অভিযোগ আপনার বাড়িতে জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাচ্ছিলেন, সেটার প্রতিবাদ করায়।
না, আরো আশেপাশের লোক আছে, শুনলেন না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।